আসসালামু আলাইকুম, কাউসার এগ্রো ফার্ম হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে রানিং ডিম পাড়া কোয়েল পাখিকে আপনারা কিভাবে ভিটামিন ক্যালসিয়াম খাওয়াবেন নিয়মিত। তো আমি আসলে যে ভিটামিন ক্যালসিয়াম খাওয়াই এগুলো আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ।
তো এইখানে দেখতে পাচ্ছেন যে রেনাজিং, এই এটা হচ্ছে রেনাজিং। এই জিংটা আমি সপ্তাহে দুদিন খাওয়াই রেনাজিং, এটা হচ্ছে ভিটামিনের জন্য। হ্যাঁ, তারপরে ইসেল, এটা হচ্ছে ইসেল, আমি সপ্তাহে দুদিন কিন্তু ইসেল খাওয়াই। তো আপনারা চাইলেও ইসেল খাওয়াইতে পারেন, কারণ ইসেল খাওয়ালে কোয়েল পাখিরগুলোর পেটের ভিতরে ডিম আটকে থাকবে না, সবসময় ডিমগুলো ক্লিয়ার হয়ে পেট থেকে বাড়িয়ে আসবে ইনশাল্লাহ। তো তারপরে এটা দেখতে পাচ্ছেন, তো এটার পরিবর্তে আপনারা ক্যালফেলেক্স খাওয়াইতে পারেন দুই দিন। তো আমি এটা খাওয়াই, এটা হচ্ছে ব্যালেন বেড, এটা খাওয়াইতে পারেন অথবা ক্যালফেলেক্স খাওয়াইতে পারেন দুই দিন ক্যালসিয়ামের জন্য। প্রত্যেক মাসে একবার একবার লিভাবিট খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে কোয়েল পাখিগুলো সুস্থ থাকবে এবং লিভার কিডনি এগুলো ভালো থাকবে ইনশাল্লাহ। এরপরে হচ্ছে আপনারা প্রতি দুই মাস পর পর কৃমির ডোজ করাবেন ইনশাল্লাহ, আপনার কোয়েল পাখিগুলো সুস্থ থাকবে এবং প্রতিনিয়ত ডিম, নিয়মিত ডিম ফাটবে ইনশাল্লাহ।
আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।